আসসালামু আলাইকুম। ইয়েস মেশিনারিজের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকে একটি মেশিন ডেলিভারি হচ্ছে সিরাজগঞ্জে। তো মেশিনটির মডেল হচ্ছে মাস্টার চোদ্দো পঁচিশ। আমাদের সব থেকে হেভি কোয়ালিটির এবং হেভি বডির একটি মেশিন, যা আপনি আসলে সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। তো মেশিনের গেট আপ এই মুহূর্তে দেখানোর অবস্থায় নাই, কারণ মেশিন অলরেডি লোডিং চলতেছে। তো আপনারা এটা হচ্ছে আমাদের মেশিন, মেশিনটি ডেলিভারি দেওয়া হচ্ছে সিরাজগঞ্জে। তো এটা মেশিনের ফ্রন্ট পার্ট, ফ্রন্টের কভার টাভার খোলা আছে এবং আপনারা কিছু কিছু জিনিস আমি দেখাই, যেমন এটা দেখেন পায়া পায়া এবং motor গ্রাইন্ডার সব খোলা। আশা করি সবাই মেশিন কেনার আগে অন্তত আমাদের অফিসটি একবার ভিজিট করবেন এবং আমাদের মেশিনের কোয়ালিটিগুলো দেখবেন। হ্যাঁ, আমাদের অফিসে আসার আমন্ত্রণ রইল সকলের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।